তো গেল। নেক্সট দেখো, এই যে মিথেনকে সম্পূর্ণরূপে দহন, তাহলে মিথেন মানে কি যে কার্বন CH4 plus oxygen সমান আমরা জানি যে কোনো হাইড্রোকার্বনকে আমরা যদি করি তাহলে আমরা পাই পানি, কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, ডাস প্লাস পানি, ঠিক আছে? এই সমতাকরণটা অনেক মাথায় রাখা লাগে। দেখো কার্বন এইখানে, এই কার্বন এখানে যতগুলো আছে ততই, এখানে কার্বন আছে একটা, তাহলে কার্বন ডাইঅক্সাইড একটা, প্লাস এখানে অক্সিজেন আছে দেখো চারটা, এখানে অক্সিজেন আছে, এখানে পানি, এন্ড পানিতে দেখো একটা পানিতে দুইটা হাইড্রোজেন থাকে, তাহলে এখানে হাইড্রোজেন আছে চারটা, তাহলে চারটা হাইড্রোজেন করার জন্য এটার আগে দুই দিলেই হয়েছে, তাই না? মিলে গেছে। এখানে এই অক্সিজেনের পরিমাণ কেমনে করা লাগে, এটা নর্মাল নিয়ম, carbon plus hydrogen by 4, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে carbon plus hydrogen by 4, এটাই হয় অক্সিজেন। তাহলে কার্বন এখানে আছে একটা, মানে 1, হাইড্রোজেন আছে চারটা, তাহলে 4 বাই 4, তাহলে কত আসতেছে অক্সিজেন? তাহলে এই 1 1 2, তার মানে 2 O2, ঠিক আছে? তাহলে এটা হলো সুন্দর যে অক্সিজেন আমার লাগবে 2 মোল, এটা তোমরা এই নিয়ম দিয়ে একদম মুখস্থ, কার্বন প্লাস হাইড্রোজেন বাই 4, ঠিক আছে? কার্বন প্লাস হাইড্রোজেন বাই 4। আচ্ছা, তাহলে এটা হলো কত গ্রাম? এখানে 12 গ্রাম, তাহলে আমি দেখছি এটা হলো 16 গ্রাম, 16 গ্রাম। তাহলে 16 গ্রামকে আমার ই করতে গেলে আমার আসলে লাগে 2 মোল অক্সিজেন, ঠিক আছে? তাইলে 16 গ্রাম, 16 গ্রাম মিথেন, মিথেনের পর 16 গ্রাম, 16 গ্রামকে মিথেন করতে গেলে আমার 2 মোল অক্সিজেন লাগে, মানে অক্সিজেন 1 মোল অক্সিজেন কিন্তু 32 গ্রাম, তাহলে 2 গুণন 16, 2 গুণন 32 মানে 64, তাহলে 16কে করতে গেলে আমার 64 গ্রাম লাগে অক্সিজেন, ঠিক আছে? 64 গ্রাম লাগে অক্সিজেন। অতএব আমার 12 গ্রাম বলছে, তাহলে 12 গ্রামকে করতে গেলে আমার কত লাগবে? 64 গুণন 12 আর নিচে আমার 16, তাহলে 16 দুগুণ 32 দুগুণ 64, এটারে ভাগ করলে 4 হয়, আর 4 দুগুণ 8, 8 কি অপশন আছে? আচ্ছা, 16 যেটা ভাগে 4, 4 12 48, তাহলে হবে 48, ঠিক আছে?